আসসালামু আলাইকুম। Kaba আক্রমণ। 570 সাল। যুদ্ধের সমস্ত আয়োজন শেষ। মোটা তাজায় একটা হাতি বেছে নিল আব্রাহা। হাতির পিঠে ছোয়ার হয়ে এগিয়ে চলল সামনের দিকে। সৈন্য পরিচালনার ভার রাখল নিজের হাতে। সঙ্গে নিল 60,000 সৈন্যের এক বিরাট বাহিনী, 13টি হাতি, প্রচুর মাল মশলা, রসদ সামগ্রী। দুনিয়ার রাজা বাদশারা যে কাজ করতে ব্যর্থ হয়েছে, যে Kaba র ধারে কাছে দিয়ে কেউ যেতে পারেনি, সেই Kaba কে আব্রাহা দখল করবে, ভেঙে ফেলবে, গুড়িয়ে দেবে মাটির সঙ্গে। সে আমলে আরবের লোকেরা ছিল ছোট ছোট অসংখ্য দলে বিভক্ত। প্রতি দলে থাকত একজন দলপতি। দলপতিদের মধ্যেও কোনো মিল ছিল না। সারা আরবে এমন কোনো নেতা ছিল না যার কথায় সবাই ওঠে আর বসে। এই বিপদের সময়ও তারা একত্র হতে পারল না। জুনফর ছিল আরবের একটি গোত্রের সর্দার। আব্রাহার অভিযান সম্পর্কে সে কিছুই জানত না। হঠাৎ করেই একজন এসে বলল, জুনফর, আজ বাদে কালই আব্রাহা এসে পৌঁছবে তোমার মহল্লায়। সে যাবে Kaba য়, আগে ভাগেই কেটে পড়ো, নইলে বিপদ আছে। অমনি গর্জে উঠল জুনফর। হুঙ্কার ছেড়ে বলল, আমাদের এলাকা দিয়ে হেঁটে যাবে আমাদের প্রাণের Kaba ধ্বংস করতে, এ যে মস্ত বড় অপমানের কথা। এত অপমান নিয়ে কি করে বেঁচে থাকব? জুনফর আর ভাবতে পারে না। ভেতরটা তার মোচড় দিয়ে ওঠে। মনে মনে ঠিক করে, কপালে যাই থাকুক, আব্রাহার বাহিনীকে বাধা দিতেই হবে। গোত্রের লোকজন নিয়ে জুনফর তৈরি হল। সুবিধা মতো জায়গায় দাঁড়িয়ে আব্রাহার বাহিনীকে বাধা দিল। কিন্তু বিরাট বাহিনীর মোকাবেলায় জুনফর বেশিক্ষণ টিকতে পারল না। অল্প সময়ের মধ্যে সে পিছু হটতে বাধ্য হল। বিজয়ের বেশে এগিয়ে চলল আব্রাহা, কিন্তু বেশি দূর সে এগুতে পারল না। অল্প সময়ের মধ্যে সে পড়ে গেল এক মহাসমস্যায়। আরব মুলুকে সে কখনো আসেনি, কোন পথে কোন দিক দিয়ে যেতে হয় তা সে জানে না। দলের লোকেরাও আরব ভূমিতে এই প্রথম। আব্রাহার বাহিনীর নাম শুনতেই আশেপাশের লোকেরা ছুটে পালায়। এমন কাউকে পাওয়া গেল না যে পথ দেখিয়ে দেয়। আব্রাহা তবু বসে নেই, অনুমানে সে পথ চলতে থাকে। কিছু দূর যেতে না যেতেই আব্রাহা আবার বাধা পেল। এবার তাকে বাধা দিল নোফাইল। নোফাইল গোত্রের লোকজন নিয়ে আব্রাহার পথ রুখে দাঁড়াল।
কিন্তু সেও বেশি সুবিধা করতে পারল না। পরাজিত হল আব্রাহার কাছে, বন্দী হল নোফাইল। আব্রাহা নোফাইলকে ডেকে বলল, নোফাইল, তোমাকে জানেও মারব না, ছেড়েও দেব না। তোমাকে যেতে হবে আমাদের সঙ্গে। আমরা পথঘাট চিনি না, তুমি আমাদের মক্কার পথ দেখিয়ে দেবে, নইলে তোমার গর্দান যাবে। নোফাইল দেখল বড় নিষ্ঠুর মানুষ আব্রাহা, পাষাণের মতো কঠিন তার হৃদয়, কারো বুকে ছুরি চালাতে তার হাত কাঁপে না, বিবেকে বাঁধে না অন্যায়ভাবে গলা টিপে কাউকে হত্যা করতে। আব্রাহার হাত থেকে পালিয়ে যাওয়ারও কোনো পথ নেই। নিরুপায় হয়ে নোফাইল আব্রাহার প্রস্তাবে রাজি হল। এক পা দুপা করে সামনের দিকে এগিয়ে চলল পথ প্রদর্শক হিসেবে। আসসালামু আলাইকুম।